আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মজার আধুনিক রান্না চ্যানেলে যারা যুক্ত আছেন এবং এই রেসিপিটি যারা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদের জন্য থাকছে মুড়ি এবং রান্না করা মুরগির মাংস দিয়ে ভীষণ মজাদার একটা রেসিপি, যেটি আপনারা খুব সহজে বিকালের নাস্তা তৈরি করে নিতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। তো রেসিপিটি করার জন্য আমি এখানে প্রথমে এক বাটি মুড়ি নিয়ে নিচ্ছি এবং তার সাথে দিয়ে দিচ্ছি রান্না করা মুরগির মাংস এবং দিয়ে দিচ্ছি একটি সিদ্ধ আলু। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং দিয়ে দিব কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলা হাতের কাছে না থাকলে এটিকে বাদ দিতে পারেন। চার টেবিল চামচ বেসন, চার টেবিল চামচ চালের গুঁড়া। এবার এটিকে আমি মিশিয়ে নিব। শুকনো উপকরণ সবগুলোকে একসাথে আগে মিশিয়ে নিব। তারপর এতে একটু একটু করে পানি দিয়ে দিব। পানি একসাথে খুব বেশি দিবেন না, না হয় দেখা যাবে পানি বেশি পড়ে যাবে। একটু একটু করে মিশিয়ে নেবেন। এবার এটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নিব। শুরুর দিকে এটাকে শুকনো বেশি মনে হতে পারে, কিন্তু আস্তে আস্তে দেখবেন এটা নরম হতে শুরু করেছে এবং দলা পেকে যেতে শুরু করেছে। তাই এটাকে ধৈর্য ধরে কিছুক্ষণ আগে মাখিয়ে নিতে হবে। তা আমি মাখিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমার মাখানো শেষ। এবার আমি হাতে সামান্য একটু তেল মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে এটাকে আমি কাটলেটের শেপ দিয়ে দিব। আপনারা এটাকে গোল করেও চ্যাপটা করে নিতে পারেন। আমি একটু লম্বাটে শেপ দিয়ে দিব। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। এবং ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনার মতামত শেয়ার করবেন। আমি আপনাদেরকে আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলে মুড়ি দিয়ে বানানো অনেকগুলো রেসিপি আমি অলরেডি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আমার এগুলো সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নিব। তার জন্য আমি তেল গরম করে নিয়েছি এবং খুব বেশি তেল লাগবে না কাটলেটগুলো ভাজতে। তো তেল গরম করার পরে আমি কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়াম টু লোতে থাকবে।
তো আমি এগুলো এবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নিব। সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিব। দেখছেন খুব সুন্দর একটা কালার এসেছে, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও রেসিপিটি অনেক দারুণ লেগেছে। বাসায় একবার হলেও রেসিপিটি ট্রাই করে দেখবেন, সবাই অনেক পছন্দ করবে। তো আমি এগুলাকে এবার তুলে নিচ্ছি। একটা টিস্যু তাওয়ালে আমি এগুলো তুলে নিচ্ছি, তাতে এক্সট্রা যে তেলটা সেটা এটাকে টেনে নিবে। তো আমি সবগুলোকে উঠিয়ে নিব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা কামনা করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।